operation sindoor এ আমরা প্রত্যেকে দেখেছি কিভাবে pakistan জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত, কিন্তু pakistan তা মানতে একেবারেই নারাজ। pakistan বারংবার দাবি করেছে ভারত থেকে যে সমস্ত ড্রোন হামলা চালানো হয়েছিল তা প্রত্যেকটা ধ্বংস করে দেওয়া হয়েছে। এমনকি ভারত যখন satellite ইমেজ দিয়ে তা প্রমাণ করে দেয় যে operation sindoor এ ঠিক কতটা ঘায়েল হয়েছে pakistan, তখনও কিন্তু pakistan দাবি করেছে এসব মিথ্যা, ভারতের তরফ থেকে ভুল প্রচার করা হচ্ছে। অথচ যুদ্ধের 8 মাস পর pakistan শেষ পর্যন্ত সত্যটা স্বীকার করলো। ভারতের operation sindoor এর সময় রাওয়ালপিন্ডির গুরুত্বপূর্ণ নূর খান বিমান ঘাঁটিতে ভারতের হামলা সফল হয়েছিল, কিন্তু এতদিন pakistan দাবি করে এসেছিল যে তাদের কোনো বড় ক্ষতি হয়নি। কিন্তু গত 24 ঘন্টায় পুরো দৃশ্যটা বদলে গেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার প্রেস কনফারেন্সে এমন কিছু স্বীকার করেছেন যা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটা বিশাল ভূমিকম্পের মতো কাজ করছে। তবে কি pakistan নতুন কোনো খেলা খেলতে চাইছে, নাকি বর্তমান পরিস্থিতি পাকিস্তানকে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছে? ঠিক কি ঘটলো যার কারণে pakistan বাধ্য হলো সত্যিটা স্বীকার করতে? এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। লাহোরে দাঁড়িয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কার্যত সাদা পতাকা তুলে স্বীকার করলেন যে 10ই মে ভোরে ভারতের ড্রোন হামলা তাদের নূর খান বিমান ঘাঁটির নিরাপত্তা বলয় ভেঙে ভেতরে আঘাত করেছিল। ইশাক দারের মতে ভারত 36 ঘন্টায় 80টি ড্রোন পাঠিয়েছিল। pakistan দাবি করেছে তারা 79টি ড্রোন ধ্বংস করেছে, কিন্তু ওই একটি ড্রোনই নূর খান এয়ারবেসের ভেতর ঢুকে পাকিস্তানের অহংকার একেবারে চূর্ণ করে দিয়েছে। এই প্রথম pakistan সরকার আনুষ্ঠানিকভাবে মেনে নিল যে তাদের সামরিক পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের সেনারা আহত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, ভারত কেন নূর খান এয়ারবেসকেই বেছে নিল? দেখুন, এই এয়ারবেসটি সাধারণ কোনো ঘাঁটি নয়, এটি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত, যা পাকিস্তানের জেনারেল হেডকোয়ার্টারের একদম নাকের ডগায়। এখান থেকেই পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং বিদেশি ভিআইপিরা যাতায়াত করেন। শুধু তাই নয়, পাকিস্তানের আকাশপথে রসদ সরবরাহের প্রাণ কেন্দ্র হলো এই নূর খান ঘাঁটি। এখানে ভারতের ড্রোন পৌঁছানো মানে হলো পাকিস্তানের সবথেকে সুরক্ষিত এলাকায় ভারতের হানা দেওয়ার ক্ষমতা প্রদর্শন করা। অর্থাৎ ভারত বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম এখন আর ভারতের আধুনিক ড্রোনের সামনে নিরাপদ নয়। ইশাক দারের বক্তব্যে আরও একটি চমকপ্রদ তথ্য সামনে এসেছে। তিনি মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও এবং সৌদি আরবের বিদেশ মন্ত্রী প্রিন্স ফাইসাল বিন ফারহানের নামও নিয়েছেন। কিন্তু কেন? দার দাবি করছেন মে মাসের ওই উত্তপ্ত পরিস্থিতিতে pakistan কারো কাছে সাহায্য চায়নি, বরং আমেরিকা এবং সৌদি আরব নিজেরাই ভারতকে থামানোর জন্য মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছিল। এই তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটি প্রমাণ করে যে ভারত যখন operation sindoor শুরু করে তখন বিশ্বের বড় বড় শক্তিগুলো হতবাক হয়ে গিয়েছিল। তারা জানতো ভারত এবার আর কেবল সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক করে থামবে না। দেখুন, এই পুরো ঘটনাটির তিনটি বড় ভূ রাজনৈতিক দিক রয়েছে। এক নম্বর, ডমিনেন্স ইন এয়ার, অর্থাৎ ভারত আকাশপথে পাকিস্তানকে দমিয়ে রেখেছে, কেননা ভারত এখন ড্রোন প্রযুক্তিতে পাকিস্তানের চেয়ে বহুগুণ এগিয়ে রয়েছে।
80টি ড্রোন পাঠিয়ে একটি শত্রুপক্ষকে দিশেহারা করে দেওয়ার ক্ষমতা ভারতের রয়েছে। 2, নিরাপত্তা বলয় ফাটল। রাওয়ালপিন্ডির মতো সুরক্ষিত জায়গায় হামলা হওয়া মানে পাকিস্তানের ইন্টেলিজেন্স এবং ডিফেন্স উভয় ক্ষেত্রে একটা বড় পরাজয়, কেননা তারা তাদের হাই সোসাইটিকেও রক্ষা করতে পারছে না। এবং 3 নম্বর, স্বীকারোক্তির কৌশল। operation sindoor হয়েছে 6ই মে, তখন pakistan স্বীকার করলো না, কিন্তু এখন স্বীকার করছে। কিন্তু কেন? সম্ভবত অর্থনৈতিক সংকটে থাকা pakistan এখন নিজেকে ভিকটিম হিসেবে দেখিয়ে আন্তর্জাতিক সাহায্য আদায়ের চেষ্টা করছে। কেননা বর্তমানে পাকিস্তানের যা অর্থনৈতিক অবস্থা, তাতে যেমন ইন্টারন্যাশনাল এয়ারলাইন বেচে দিতে হচ্ছে, কিছুদিন পর হয়তো দেশটাই বিক্রি হয়ে যাবে বিদেশি শক্তির কাছে। আবার একটা ব্যাপার খেয়াল করুন, পাকিস্তানকে আমেরিকা সবসময় সাপোর্ট করে এসেছে। এমনকি যখন ভারত pakistan যুদ্ধ চলছিল তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেন। কিন্তু কেন? দেখুন, পাকিস্তানের কাছে যে সমস্ত সামরিক শক্তি রয়েছে তা বেশিরভাগই আমেরিকার দয়ায়। কিন্তু operation sindoor এর সময় ভারত একটা মিসাইলও ডিটেক্ট করতে পারল না, অথচ রাশিয়ার দেওয়া S-400 ইনিংসে শেষ পর্যন্ত একাই লড়ে গেল। আসলে pakistan হলো জঙ্গিদের ডেরা, তাই যতই তারা বেশি নাচার চেষ্টা করুক না কেন ভারত ঠিক তাদের ডানা ছেটেই দেবে। তাই হয়তো বাধ্য হয়ে pakistan স্বীকার করছে ভারত তাদের ঠিক কতটা ক্ষতি করেছে। আর operation sindoor এর নূর খান এয়ারবেসের এই হামলা প্রমাণ করে দিয়েছে যে যুদ্ধের ধরন একেবারে বদলে গেছে। এখন আর কেবল কামান বা ট্যাঙ্কে যুদ্ধ হয় না, এখন যুদ্ধ হয় ড্রোন এবং প্রযুক্তিতে। পাকিস্তানের বড় বড় কথা এক নিমেষে ভেঙে দিয়েছে ভারতের সামরিক শক্তি, আর এটাই বোধহয় ভারতের জন্য একটা বিশাল বড় জয়। এ বিষয়ে আপনাদের কি মনে হয়, pakistan কি সত্যি মধ্যস্থতা চায়নি, নাকি ভারতের মার সহ্য করতে না পেরে পর্দার আড়ালে সাহায্যের আবেদন করে গেছে? আপনাদের মতামত জানান কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।